যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। অভিযোগ, ২০২১ সালের ৬ জানুয়ারি তার ভাষণের ভিডিও ক্লিপকে এমনভাবে সম্পাদনা করা হয়েছে যে মনে হয়েছে তিনি সমর্থকদের ক্যাপিটলে সহিংসতা চালাতে আহ্বান করেছেন। কিন্তু ট্রাম্পের ভাষণে শান্তিপূর্ণ প্রতিবাদের আহ্বান ছিল, যা বিবিসির সম্পাদনায় বাদ দিয়েছিল। মামলায় ট্রাম্প দুটি অভিযোগ তুলেছেন এবং প্রতিটির জন্য ৫০০ কোটি মার্কিন ডলার, মোট ১,০০০ কোটি ডলার ক্ষতিপূরণের দাবি করেছেন। বিবিসি অবশ্য ক্ষমা চেয়েছে এবং স্বীকার করেছে যে সম্পাদনার কারণে ভুল ধারণা সৃষ্টি হয়েছে। তবে তারা বলেছেন এ ঘটনায় কোনো আইনি ভিত্তি নেই। ট্রাম্পের আইনজীবীরা বিবিসির সংবাদ প্রকাশের ইতিহাসকে কেন্দ্র করে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তুলেছেন। আইন বিশেষজ্ঞরা মনে করেছেন, বিবিসি লাইসেন্স ফি থেকে অর্থায়িত হওয়ায় ট্রাম্পের দাবি রাজনৈতিক ও আইনিভাবে সংবেদনশীল। মামলার ফলাফল কেবল ক্ষতিপূরণের বিষয় নয়, এটি রাজনৈতিক সংবাদ মাধ্যমের দায়িত্বশীলতা, সম্পাদনার নীতি এবং গণমাধ্যমের নিরপেক্ষতা নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে। এই মামলার প্রেক্ষাপটে সংবাদ স্বাধীনতা, মানহানি আইন এবং সাংবাদিক নৈতিকতার প্রশ্ন নতুন আলোকে এসেছে। মায়ামির ফেডারেল আদালতে মামলার শুনানি চলাকালে গণমাধ্যম ও রাজনৈতিক পক্ষপাতের সীমা পরীক্ষা হবে।